এসএসসি ছাব্বিশ তোমাদের জন্য এই টপিকটা খুব বেশি গুরুত্বপূর্ণ। তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের একটি সাজেশন দিচ্ছি এখন। তোমরা অনেক আগ থেকে বলছো টপিক ভিত্তিক সাজেশন দেওয়ার জন্য, এমসিকিউ এবং খ প্রশ্নের জন্য অ্যাভেলেবেল সাজেশন আছে, কিন্তু ঘ কোয়েশ্চেনগুলো কোথা থেকে হয় সেটা তোমাদের তেমন জানা নেই। গত বছর কিন্তু তোমাদের গ এবং ঘ এর কারণে অনেকে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়টিতে খারাপ করেছে, মানে কম নাম্বার এসেছে এই গ ঘ এর কারণে। এগুলো যদি তোমরা গুছালো আকারে লিখতে না পারো, এখানে প্রায় অনেক নাম্বার ডিপেন্ড করে, সেটা যদি তোমরা লিখতে না পারো তাহলে তোমাদের সৃজনশীল রেজাল্টটা খুবই খারাপ আসবে এবং তোমাদের রেজাল্টের উপর সেটা ইফেক্ট ফেলবে। দ্বিতীয় অধ্যায়ের মধ্যে বাংলাদেশের স্বাধীনতা অর্জনে সাতই মার্চের ভাষণের গুরুত্বটা ভালো করে দেখবে, এটা মোটামুটি গুরুত্বপূর্ণ। স্বাধীন যুদ্ধ পরিচালনায় মুজিবনগর সরকারের যে ভূমিকা, এটা নাও আসতে পারে, এটা তেমন গুরুত্বপূর্ণ নয়, তাও মোটামুটি করে দেখে রাখবে। মুক্তিযুদ্ধে বিভিন্ন রাজনৈতিক দল, ছাত্র, পেশাজীবী, নারী, গণমাধ্যম ও সংস্কৃতি কর্মী ও সাধারণ মানুষের ভূমিকা, এটা খুব বেশি গুরুত্বপূর্ণ। প্রথম অধ্যায়ে, দ্বিতীয় অধ্যায় থেকে কোশ্চেন আসার জন্য এটা খুব গুরুত্বপূর্ণ একটা টপিক। স্বাধীনতা অর্জনের ঘটনা প্রবাহের গুরুত্ব, রাজনৈতিক ব্যক্তিবর্গের অবদান তোমাদেরকে ব্যাখ্যা করতে হবে। চার নাম্বার, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের বিশ্ব জনমতের সৃষ্টি ও বিশ্বের বিভিন্ন দেশের ভূমিকা, মুক্তিযুদ্ধের ঐতিহাসিক তাৎপর্য ব্যাখ্যা করতে বলবে। এগুলো গ ঘ এর জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থান এবং গণতন্ত্রের পূর্ণ যাত্রাটা তোমাকে ব্যাখ্যা করতে বলবে। ছয় নম্বর, বাংলাদেশের উল্লেখযোগ্য অর্থসামাজিক ও সাংস্কৃতিক অগ্রযাত্রা। তিন নম্বর অধ্যায় তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। দুই থেকে তিনটা পর্যন্ত সৃজনশীল এই অধ্যায় থেকে হতে পারে, যদিও দুইটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি, দুইটা সৃজনশীল এখান থেকে হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সৌরজগৎ, সৌরজগতের গ্রহগুলোর বর্ণনা দিতে বলবে, পৃথিবীর বর্ণনা, এরপরে গ্রহের জীব বসবাসের কারণ, এটা থেকে কোশ্চেন হওয়ার সম্ভাবনা হলো নাইনটি পার্সেন্ট। এটা প্রায় পরীক্ষায় আসে। কোন গ্রহে জীব বসবাসের জন্য উপযুক্ত এবং কেন, তোমাকে সেটা ব্যাখ্যা করতে বলবে। হয়তো তোমার পরীক্ষার মধ্যে এরকম লেয়ার আকারে আসবে, যে এরকম তিনটাওয়ালা লেয়ার থাকবে, তিন নাম্বার লেয়ারের মধ্যে কি থাকে, পৃথিবী, এই পৃথিবী সম্পর্কে তোমাকে ব্যাখ্যা করতে বলবে। এরপরে নিরক্ষরেখা, এরপরে দ্রাঘিমা রেখা, মূল মধ্যরেখা, আন্তর্জাতিক তারিখ রেখা। আন্তর্জাতিক তারিখ রেখা খুব বেশি গুরুত্বপূর্ণ, আন্তর্জাতিক তারিখ রেখার ধারণা খুব ভালো করে নিবে। বিশ্বের বিভিন্ন স্থানের সময় নির্ণয় পদ্ধতি, সময়ের যে অঙ্কগুলো আছে এগুলা গ ঘ এর জন্য অনেক গুরুত্বপূর্ণ, এগুলা ভালো করে দেখবে, কারণ এগুলাতে নাম্বার অনেক বেশি সহজে তোলা যায়, নাম্বার অনেক বেশি তোলা যায়, এটা এই জন্য ভালো করে দেখবে। বাংলাদেশ ও পৃথিবীর যে কোনো দেশের সময়ের পার্থক্যের কারণ কি, আমাদের দেশ এবং অন্য দেশের সাথে সময়ের পার্থক্যের কারণ, এটা অঙ্ক রিলেটেড আসতে পারে। গতে তোমাদেরকে অঙ্ক দিবে এবং ঘতে তোমাদেরকে বলবে যে পার্থক্যের কারণটা তুমি ব্যাখ্যা করো, এর আগে তোমাকে অঙ্ক করতে দিবে। আহ্নিক গতি ও বার্ষিক গতির ধারণা ব্যাখ্যা করতে বলবে, পৃথিবীর উপর এই গতির প্রভাব কেমন সেটা বর্ণনা করতে বলবে। চার নাম্বার, দিবারাত্রি হ্রাস বৃদ্ধির কারণ, পৃথিবীতে ঋতু পরিবর্তনের কারণগুলো তোমাদেরকে ব্যাখ্যা করতে বলবে।
বার্ষিক গতির সাথে বাংলাদেশের ঋতু পরিবর্তনের সম্পর্ক, জোয়ার ভাটার ধারণা। জোয়ার ভাটার ধারণা অনেক গুরুত্বপূর্ণ, এই টপিকটা খুব ভালো করে দেখবে বই থেকে, কারণ ও শ্রেণী বিভাগগুলো আলোচনা করতে হবে তোমাকে। পৃথিবীর ওপর জোয়ার ভাটার প্রভাব কেমন সেটা বলতে হবে। রাষ্ট্র, নাগরিকতা ও আইন, রাষ্ট্রের ধারণা, রাষ্ট্রের উপাদান ও কার্যাবলী, বাংলাদেশের নাগরিক হিসেবে রাষ্ট্রের প্রতি দায়িত্ব ও কর্তব্য খুব বেশি বেশি গুরুত্বপূর্ণ। এই টপিকটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটা ভালো করে দেখবে, এটা থেকে কোয়েশ্চেন কমন আসার সম্ভাবনা প্রায় নাইনটি পার্সেন্ট। তিন নাম্বার, নাগরিক হিসেবে নিজ দায়িত্ব পালন, আইনের ধারণা, আইনের উৎস, সুশাসনের জন্য আইনের প্রয়োজনীয়তা, বাংলাদেশের তথ্য অধিকার আইন ও এর প্রয়োগগুলো তোমাকে ব্যাখ্যা করতে হবে। দশম অধ্যায়, টেকসই উন্নয়নের লক্ষ্যগুলো কী কী। টেকসই উন্নয়নের লক্ষ্য এক এবং দুই, এটা মোটামুটি করে দেখবে, কিন্তু এই অধ্যায় থেকে শিওর থাকো একটা সৃজনশীল তো কমন আসবে, একটা কমন আসবেই। এগারো অধ্যায়, জাতীয় সম্পদ ও অর্থনৈতিক ব্যবস্থা তোমাকে ব্যাখ্যা করতে হবে। জাতীয় সম্পদের ধারণা, বাংলাদেশের জাতীয় সম্পদের সংরক্ষণ ও অপচয় রোধ, এটা মোটামুটি করে দেখবে, টু স্টার হিসাবে ধরতে পারো। বিভিন্ন অর্থনৈতিক ব্যবস্থার তুলনা, বাংলাদেশের প্রচলিত অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্য, এটা মোটামুটি করে দেখবে। বিভিন্ন অর্থনৈতিক ব্যবস্থা সম্পর্কে জানা, বাংলাদেশ সরকারের অর্থ ও ব্যাংক ব্যবস্থা, সরকারি অর্থ ব্যবস্থার ধারণা, বাংলাদেশ সরকারের আয়ের উৎস চিহ্নিত ও ব্যাখ্যা, বাংলাদেশ সরকারের যেসব আয়ের উৎস আছে এই আয়ের উৎসগুলো চিহ্নিত এবং এর ধারণা দিতে বলেছে। দুই নাম্বার, বাংলাদেশের সরকারের ব্যয়ের খাত, কোথায় বাংলাদেশ সরকার বা দেশের সরকার ব্যয় করে, বাংলাদেশের ব্যাংক, বাংলাদেশ ব্যাংক ব্যবস্থার ধারণা দিতে হবে এবং এর ধরন কেমন সেটা ব্যাখ্যা করতে হবে। তিন নাম্বার, বাংলাদেশ ব্যাংকের কার্যাবলী বর্ণনা করা, এটা খুব বেশি গুরুত্বপূর্ণ। বাংলাদেশ ব্যাংক এবং বাণিজ্যিক ব্যাংক, এই দুইটা টপিক তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ, এগুলো ভালো করে দেখবে। ইনশাল্লাহ এই টপিকগুলো যদি ভালো করে পড়ো তাহলে তুমি সৃজনশীল এবং সংক্ষিপ্ত প্রশ্ন সহজে কমন পাবে, একেবারে সহজে কমন পাবে।